আমাদের সমাজে এমন কিছু লোক আছে যারা একটু বেশি বুঝে, যাদের কারণে আমরা অতিষ্ঠ, বিরক্ত, না পারি তাদের বলতে, না পারি সহ্য করতে। মাঝে মাঝে ইচ্ছা করে এসব মানুষকে কান নিচে দেওয়ার জন্য। যেমন সে আপনাকে অনেক কিছু এসব বুঝাবে, অনেক জ্ঞান দিবে, এটা করো, সেইটা করো, এটা করলে ভালো হয়, সেটা করলে ভালো হয়, কিন্তু টাকা পয়সা দিয়ে আপনাকে কখনোই সাহায্য করতে আসবে না। আবার আপনি নিজের যোগ্যতায় কিছু করতে যাবেন, সেটা নিয়েও বলবে, এইটা করো, এটা কোনো কাজ হইল, ওইটা করলে ভালো হইতো, এরকম। আপনি এসএসসিতে ভালো রেজাল্ট করবেন, A+ পাবেন, আপনাকে এসে বলবে, এইটা আর এমন কি, পারলে ভালো কলেজে যেয়ে চান্স পেয়ে দেখো, ওইখানে A+ পেয়ে দেখো, এটা তো সোজা বিষয়। আপনি কলেজে যেয়ে A+ পাবেন, তখন এসে বলবে, এইটা আর এমন কি, পারলে ঢাবিতে কিংবা জাবিতে চান্স পেয়ে দেখো, আপনি সেটাও করবেন, এইটা আর এমন কি, পারলে ভালো সরকারি চাকরি পেয়ে দেখো, এরকম। এসব মানুষ প্রতিনিয়ত আমাদেরকে নিরুৎসাহিত করে, আমাদের পেছনে লাইগা থাকে। এরা হচ্ছে সমাজের বীজ সাপ, যারা কিনা কারো পাশে কখনো থাকে না, শুধু মানুষকে জ্ঞান দিতে পারে, কাউকে কখনো সাহায্যের বাতে নাই, অন্যের পরনিন্দা, পরচর্চা এসব করতে এরা বেশি পছন্দ করে। আর এইসব মানুষের সমালোচনা, এসব মানুষের জ্ঞান থেকে দূরে থাকেন। এরা আপনাকে তেল ঠিকই মারবে, কিন্তু এরা আপনার বিপদের সময় আপনার পাশে থাকবে না। আপনাকে বুদ্ধি দিবে, এইটা করো, সেইটা করো, কিন্তু কখনোই আপনাকে পাশে থেকে সাহায্য করবে না। আবার আরেক ধরনের মানুষ আছে দেখবেন, আপনাকে এসে জিজ্ঞেস করবে, বিয়ে কবে করবা, বাচ্চা কবে নিবা, তোমার স্যালারি কত, কিসে জব করো, ঠিক মতন বাজার সদাই করে তো, ইত্যাদি ইত্যাদি। ভাই, এইসব নিয়ে তাদের মাথা ব্যথা কি, আমি সেটাই বুঝি না। এসব প্রতিবেশী, এসব মানুষ, এসব বন্ধু বান্ধব, এসব আত্মীয় স্বজন থেকে সবসময় দূরে থাকবেন, নিজেকে গুটিয়ে রাখবেন এসব মানুষ থেকে। তাহলে দেখবেন জীবন পদ্ম ফুলের মতন সুন্দর হবে। পদ্ম ফুলের উপর যেমন আঁশ থাকে, সেটা সরিয়ে দিলে পদ্ম ফুল ফুটে ওঠে, ঠিক আমাদের জীবনেও এরকম কিছু মানুষ থাকে যাদেরকে জীবন থেকে ইগনোর করতে পারলে, সরিয়ে রাখতে পারলে আমাদের জীবন সুন্দর হবে। আপনার এরকম তাই অন্যের কথায় কান্না দিয়ে জীবনে নিজের লক্ষ্যে এগিয়ে যান। অন্যরা নিরুৎসাহিত করবে, কারণ তাদের কাজই এইটা, কারণ তারা আপনার ভালো দেখতে পারে না। আপনার আশেপাশেও এই ধরনের মানুষগুলা আছে কিনা একটু কমেন্ট করে জানান।